সরকারকে আলোচনা করতে হবে, তা না হলে এই যে সংকট দানা বেঁধেছে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে যুক্ত হয়েছে, এটা আমি মনে করি না এই কারণে, কারণ রাজনৈতিক দলগুলোর যোগ্যতারও প্রশ্ন আছে যুক্ত হওয়ার জন্য। তো বিএনপি এখন আন্দোলন কি করবে? বিএনপি তো নিজের মামলা মোকদ্দমা সামলাইতে ব্যস্ত, কিন্তু সরকার এখানে একটা রাজনীতি করছে। হ্যাঁ, সরকার এটা শুরু থেকেই এই রাজনীতিটা করছে। এই ঘটনাগুলো যে ঘটেছে, একদিকে আলোচনার কথা বলেছিলেন, তখন আবার গুলিও চালানো হয়েছে। ছাত্রদের মধ্যে প্রশ্ন, কেন তাহলে এই জিনিসগুলো হলো? এখন আপনি বলতে পারেন যে ছাত্ররা যেসব দাবি করছে সেসব দাবি অযৌক্তিক, কিন্তু সরকারকে আলোচনা করতে হবে, তা না হলে এই যে সংকট দানা বেঁধেছে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে যুক্ত হয়েছে, এটা আমি মনে করি না এই কারণে, কারণ রাজনৈতিক দলগুলোর যোগ্যতারও প্রশ্ন আছে যুক্ত হওয়ার জন্য। আপনি বলছেন বিএনপি জামাত করছে, বিএনপি তো এখন যে অবস্থায় আছে সেটা সরকারকে তো নির্বাচনে ওয়াকওভার দিয়েছে সরকারকে, সরকার গঠন করার জন্য আওয়ামী লীগকে। তো বিএনপি এখন আন্দোলন কি করবে? বিএনপি তো নিজের মামলা মোকদ্দমা সামলাইতে ব্যস্ত, কিন্তু সরকার এখানে একটা রাজনীতি করছে। হ্যাঁ, সরকার এটা শুরু থেকেই এই রাজনীতিটা করছে, কিন্তু ছাত্ররাও অস্বীকার করছে যে না, তারা কোনোভাবে জড়িত না। তো সেই জায়গায় ছাত্রদের এই যে সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে। এবং আপনি দেখেছেন যে প্রাইভেট ইউনিভার্সিটির যেসব ছাত্র তারা এবার আন্দোলনে যুক্ত হয়েছে, এরা কারো প্ররোচনায় বা কারো ইন্ধনে নয়, তারা স্বতঃস্ফূর্তভাবে এসছে এবং গুলি খাওয়ার পরও তারা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে থাকছে এবং অভিভাবকরা তাদের ধরে রাখতে পারছে না। এই যে একটা অনুভূতির জন্ম হয়েছে, এটার কিভাবে আপনি সুরাহা করবেন? আমি বলছি যে আপনি হয়তো কারফিউ দিলেন, সেনাবাহিনী থাকলো, রাস্তাঘাটে কেউ নামছে না, কিন্তু এটা কতদিন একটা জায়গায় গিয়ে তো এটা, সেই জায়গায় আমি মনে করি সরকারের আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এখানে ফেল করে গেছেন।
কিন্তু একটা প্রশ্ন একটা প্রশ্ন কি এখানে উঠে যে ছাত্রদের আবেগের সাথে সবাই একাত্ম, আসলে সবাই একাত্ম যে তাদের যে দাবি ছিল সেই দাবিটা যৌক্তিক দাবি ছিল, সেটাতে সরকার হয়তো একটু বিলম্ব করেছে, হয়তো না নিশ্চয়ই বিলম্ব করেছে, পরে এই জায়গাটা চলে এসছে।
তিনি
কিন্তু ঘটনা শিক্ষার্থীরা যেমন জানে যে এখানে তৃতীয় পক্ষ চলে এসছে এবং তারা সহিংসতা করছে, তারাও স্পষ্ট,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এবং সেই তৃতীয় পক্ষের সহিংসতার কারণেই কিন্তু দেশে কারফিউ জারি হয়েছে। এবং এই কারফিউ জারি থাকা অবস্থায় শিক্ষার্থীরা যদি চাপ প্রয়োগ করে দ্রুততম সময়ে তাদের নানা দাবি নিয়ে বসার জন্য, এটি কি আসলে সঠিক সময়
সময়ের ব্যাপারে চাইতে হচ্ছে যে তাদের মধ্যে যেই রাগটা জন্মেছে, এই রাগের আপনার প্রশমন কিভাবে করবেন? আপনি দেখেন, প্রথমে কিন্তু বিলম্ব করা হয়েছে, কোর্ট স্টে দিল, স্টে মানে কিন্তু কোটা আবার বহাল হয়ে যাওয়া, কিন্তু সরকার কিন্তু আলোচনাটা করতে পারত সেই সময় যে কোর্ট স্টে করেছে, আমরা এটা নিয়ে আমরা চেষ্টা করব যাতে কোর্টের পক্ষ থেকে একটা ইতিবাচক একটা রায় আসে।
হয়ে যাওয়া?
কিন্তু সরকার কোনো আলোচনা করেনি। আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী তারা কি আলোচনা করলো আমরা জানি না। সেই জায়গায় আমরা দেখলাম যেমন কোর্টের কথা বলে সরকার বলছে যে আদালতের আদেশই চূড়ান্ত হবে। আমরা তো বাংলাদেশে এটাও দেখেছি যে কোর্ট রায় দিয়েছে এক লাইনের, দুই লাইনের, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল, তবে সংসদ চাইলে দুই মেয়াদের জন্য বহাল করতে পারে। আপনি পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হওয়ার আগেই সংসদে এই বিল পাশ হয়ে গেল। সরকার তো অপেক্ষা করেনি পূর্ণাঙ্গ রায়ের জন্য। এখন আপনি ছাত্রদের এরকম একটা সেন্টিমেন্ট, এই দাবি, আপনি বলছেন পূর্ণাঙ্গ রায় না পাওয়া পর্যন্ত সুপ্রিম কোর্ট আপিল বিভাগ বলছে যে আমরা করব না।
হ্যাঁ, সেসব নিশ্চয় নিশ্চয়ই সেই ধাপগুলি পার হয়ে
তাহলে এক যাত্রায় পৃথক ফল হবে কেন? সরকার যদি পদক্ষেপ নিত, কোর্টের এটা সাবজুডিস কোর্ট মনে করতেই পারতো না, কারণ দেশের বিদ্যমান পরিস্থিতির কারণে এখানে অনেক কিছু সরকার করতে পারে। কোর্ট তো শেষে রায় বলছি সরকারেরই সব ক্ষমতা, তাহলে আপনারা কেন এতদিন করলেন? এটা তো কোর্টের ব্যাপারে প্রশ্ন আছে। এই যে জিনিসগুলো হয়েছে, এই হামলা, তারপরে বিলম্ব, আলোচনা না হওয়া, এই যে এখন আপনারা বলছেন যে ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে নাশকতাকারীরা ঘাপটি মেরে বসে আছে ঢাকার পাশে, এসব কথাবার্তা নিরর্থক। কারণ আপনি প্রতি ঘরেই তো এই যে ছাত্রছাত্রীরা আছে যারা আন্দোলন করেছে বা আন্দোলনের প্রতি স তাদের ইয়ে আছে, এটা একটা অরাজনৈতিক ছাত্র অভ্যুত্থান, একটা অরাজনৈতিক গণ অভ্যুত্থানের দিকে রূপ নিতে যাচ্ছিল, অলমোস্ট রূপ নিতে যাচ্ছিল। সেই জায়গায় আপনি শুধুমাত্র আমি মনে করি আইন প্রয়োগকারী সংস্থা দিয়ে অথবা আপনি ধমক দিয়ে আপনি এটা নিবারণ করতে পারবেন। এবং সরকারের মধ্যে যদি কোনো দম্ভ থেকে থাকে, আমি মনে করি এটাই একটা চক্রান্ত যে সরকার প্রধানকে এমন একটা অবস্থায় নিয়ে যাওয়ার যদি কেউ চিন্তা করে যে তাকে সত্য জানতে দেওয়া হবে না, যে এটাই এটাই, কিন্তু কথা হচ্ছে যে এটা সত্যটা জানতে হবে। সরকার মানে সবার সরকার, আমাকে ভোট যে দেয়নি তারও সরকারও আমি।
তারও সরকার নিশ্চয়ই।